ওয়ায়াহফাযু ফুরুজাকুম ওয়ায়াহফাযনা ফুরুজাহুন্না, তারা যেন লজ্জাস্থানের হেফাজত করে। লজ্জাস্থান হেফাজতের অর্থ এই আয়াতে হবে দুইটা। মুফাসসিরগণ বলেছেন লজ্জাস্থান হেফাজতের অর্থ হলো দুইটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার অর্থ হলো সতর ঢেকে রাখা এবং পর্দা করা। একজন পুরুষ তার সতর ঢেকে রাখবে। আমাদের সতর হলো হাঁটুর নিচ পর্যন্ত, কিন্তু অনেক যুবক ছেলেদেরকে দেখা যায় অসভ্য ছেলের মতো হাফ প্যান্ট পরে পরে রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, আছে না নাই? বেহায়ার মতো চলাফেরা করে। আবার কেউ কেউ আছে তার কাপড় নামাতে নামাতে, সতর নামাতে নামাতে একেবারে লুঙ্গি হোক, প্যান্ট হোক আর পায়জামা হোক, নামাতে নামাতে জুতার নিচে ঢুকায়া দিয়েছে, আছে না নাই? এক লোক লুঙ্গি পরিধান করেছে, এত নিচে নামিয়েছে, তার লুঙ্গি একেবারে মাটিকে স্পর্শ করেছে। যখন হেঁটে যাচ্ছে তখন রাস্তার সব ধুলাবালু লুঙ্গির সাথে যাচ্ছে, দেখে মনে হচ্ছে সে যেন এই গ্রামের এলাকার ঝাড়ুদারের দায়িত্ব পেয়েছে। এরকম একজনকে আমি পাইলাম, জিজ্ঞেস করলাম, ভাই, এই গ্রামের মানুষ কি আপনাকে ঝাড়ুদারের দায়িত্ব দিয়েছে নাকি? কয়, হুজুর আপনি ফাইজলামি করেন? কইলাম, না, ফাইজলামি করি না, আপনি তো লুঙ্গি এত নিচে নামিয়েছেন, সব দেখি ঝাড়ুর সাথে চলে যায়। এজন্য মনে মনে ভাবলাম গ্রামের মানুষ হয়তো আপনাকে ঝাড়ুদারের দায়িত্ব দিয়েছে। এইরকম লুঙ্গি, পায়জামা, প্যান্ট টাকনুর নিচে নামায়া পড়ে এমন মানুষ আমাদের সমাজে নাই। নবীজি বলেছেন, ওই ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ তাকাবেন না, তার সঙ্গে আল্লাহ কথা বলবেন না, তাকে আল্লাহ পবিত্র করবেন না, এমনকি তাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তিও দিবেন না। সাহাবীরা বললেন, নবী গো, কার কথা বলছেন? নবীজি তখন বললেন, ওই দুর্ভাগা ব্যক্তি, যে ব্যক্তি তার কাপড় টাকনুর নিচে ঝুলায়া হাঁটে। তো লুঙ্গি, পায়জামা, প্যান্ট টাকনুর উপরে থাকবে না নিচে থাকবে? আর একটু জোরে বলেন। আর বোনদের অবস্থা কি হবে? তারা তাদের সতর কিভাবে ঢাকবে? ঘর থেকে যখন বের হবে কেমনে বের হবে? আল্লাহ বলেছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারীরা, ঘর থেকে যখন বের হও তখন তোমরা জাহিলি যুগের নারীদের মতো বের হয় না। কোন যুগ? এখন প্রশ্ন হলো, জাহিলি যুগের নারীরা ঘর থেকে কেমনে বের হতো? তাফসীর ইবনে কাসির, তবারি, কুরতুবী সকল তাফসীর পড়লে দেখবেন এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেছেন, জাহিলি যুগের মহিলাদের মাথায় কোনো ওড়না থাকতো না, মাথায় তারা খোপা বাঁধতো, মাথা খোলা রেখে বের হতো, এমনকি তাদের গায়ে কোনো ওড়না থাকতো না, শুধু জামা পরে বের হয়ে যেত। আমার কাছে মাঝে মাঝে মনে হয় নবীজি দুনিয়ায় আগমনের আগের ওই যুগটা যদি হয় জাহেলি যুগ, বর্তমান সময়ে এই জাহেলি যুগের নারীরা এরা তো কাপড় এত শর্ট করেছে, শর্ট করতে করতে শরীরের 10 ভাগের 9 ভাগ তারা দেখায়া ফেলেছে। ঠিক আছে কথা? তাহলে এইটা হবে আরো বড় জাহেলি যুগ। ওই জাহেলি যুগের চাইতে এই জাহেলি যুগ আরো খারাপ।
সুতরাং নারীরা যেন এরকম করে বের না হয়। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আল্লাহ তাআলা এই সূরার মধ্যেই বলেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। তারা যেন একটা বড় ওড়না মাথার উপরে দেয়, অর্থাৎ এমন একটা নিকাব দেয়, বুক পর্যন্ত যেন, বক্ষদেশ পর্যন্ত আবৃত হয়ে যায়। আমার দেশে কিছু মহিলা আছে, এরা দেখবেন ঘরের মধ্যে হাজবেন্ডের সামনে থাকে কামলা বেডির মতো, আর শুক্রবার দিনে বিয়া খাওয়ার সময় অন্য বাড়িতে মেহমান বাড়িতে যাওয়ার সময় যায় সাজগুজ করে জরিনা আর সকিনার মতো। যে মহিলা বাড়ি থেকে বের হওয়ার সময় 2 ঘন্টা 3 ঘন্টা সাজগুজ করে, ওই মহিলার চরিত্র ভালো না। পরপুরুষকে দেখাবার জন্য এই মহিলা 2-3 ঘন্টা সাজগুজ করেছে। আর কিছু বেহায়া পুরুষও আছে, তার বউকে বলে, "বউ, আরো সাজগুজ করো।"